Hello everyone, welcome back to my channel Biswaprana's Lifestyle and Vlogs. তো আজকের ব্লগটা হচ্ছে জন্মাষ্টমীর, আর জন্মাষ্টমীর আগের দিনকের ব্লগ। আর আকাশ তো একদম সেজে আছে, দেখতেই পাচ্ছ। আর এটা ক্লোজ করতে গেছিলাম, কিন্তু জানলায় প্রচণ্ড নোংরা বলে আর করলাম না। তো দেখো পেউকে খাওয়ান দাওয়ান হয়ে গেছে, এখন ছাতা নিয়ে ম্যাডাম একটু বেরিয়েছে। আমি বললাম বেরোতে, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বাট দুঃখিত আমাদের বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি আর খুব বৃষ্টি চলে এসেছিলো। দেখতে পাচ্ছ টুপটুপ বৃষ্টি চলে এসছে। আর জন্মাষ্টমী হলেও তো একটু ঝড় বৃষ্টি জল তো হবেই, শ্রীকৃষ্ণের জন্ম বলে কথা। আর দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে দেখছি রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আর তোমরা তো জানোই আমি এখন এখানে এসেছি, মায়ের কাছে, বাপির কাছে, ভাইয়ের কাছে, সবার কাছে এসেছি। তাই এখন ভীষণ এনজয় করছি। আর বৃষ্টিতে এই একটুখানি ভিজছি, দেখো একটু দু তিন মিনিটের মধ্যে বৃষ্টি একদম ঝমঝম করে চলে এসছে। আর পেউ এখানে দেখছে হচ্ছে ভৌ ভৌকে, ভৌ ভৌ যেখানে বসে রয়েছে, ও আবার ওদেরকে ডাকে, বিস্কুট দেয়, পরোটা দেয়, সব কিছুই দেয়। তো এটা হচ্ছে নেক্সট দিন, অর্থাৎ জন্মাষ্টমীর সকালবেলাতে দেখতেই পাচ্ছ। অত বিশেষ কিছু আয়োজন করিনি, লুচি করব, মা করবে। তার আগে আমি নিত্য পুজো যেমন হয় সেরকম এখানে নাড়ু দিয়েছি শ্রীকৃষ্ণকে, আর এখানে মানে সমস্ত ফল টল কেটে দিয়েছি। আর পেউকে খুব ইচ্ছে ছিল এবার একটু শ্রীকৃষ্ণ সাজাবার, লেডি শ্রীকৃষ্ণ সাজাবার, বাট ম্যাডাম তো আমার খুব একটা সাজতে পছন্দ করে না। যেই না আমি ওকে ধুতি পরানো শুরু করেছি, ব্যাস একদম কান্নাকাটি করে এক একাকার কাণ্ড। তো যাই হোক, শ্রীকৃষ্ণের জন্য এখানে এখন আমাদের লুচি ভাজা হচ্ছে। আজকে লুচির পর্ব হবে, কারণ ভোগ দেওয়া হবে, তো সেই জন্য এখন লুচি ভাজা হচ্ছে। আর মা লুচি ভাজছে, আর তার সাথে আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি, মানে মা লুচি বেলছে আর আমি ভাজছি। তো এই করে আজকে সকালটা ভালোই হলো। আর শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন, অর্থাৎ জন্মাষ্টমী, অনেকের ঘরেই নিশ্চয়ই গোপাল পুজো হয়। গোপাল রাখলে তো তার অনেক নিয়ম কানুন, তো সেই জন্য এখনও পর্যন্ত আমার গোপাল রাখা হয়ে ওঠেনি, কারণ গোপালের অনেক নিয়ম আছে, না মানলে তো ওগুলো ঠিক না। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়িতে গোপালের পুজো করছো আর অনেক অনেক সুন্দর সুন্দর রান্না করে গোপালকে খাওয়াচ্ছ। অবশ্যই আমার সাথে শেয়ার করো, আর আমি যতটা পারছি করার চেষ্টা করছি, আশা রাখছি পরবর্তীকালে আরও বেশি করে করার। আর এখন তো যেহেতু পেউ খুব ছোট, তো সুতরাং এইভাবেই হচ্ছে। তো দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি প্রায় হয়েই এসছে। আর আমার ম্যাডাম কিন্তু লুচি খেতে খুব ভালোবাসে, অন্য কিছু খাক না খাক ফুলকো লুচি ওকে আমি দিই, কারণ ওই ফুলকোগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ও খেতে ভালোবাসে। তো তার জন্য ওর জন্য লুচি করছি, আবার শ্রীকৃষ্ণের জন্য লুচি করছি। তো দেখো লুচি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে দেওয়ার জন্য। এই হচ্ছে সেই লুচি, দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি এখন দেবো ভোগের জন্য। আর তার সাথে ম্যাডাম এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে ম্যাডামকেও অবভিয়াসলি দেবো।
তোমরা বলবে জন্মাষ্টমী করলে তালের বড়া করলে না, না সেটা নয়। আসলে কি বলতো, ছোট বাচ্চা আছে তো সব একবারে করা সম্ভব হয় না, সেই জন্য সন্ধ্যাবেলাতে মাকে দিয়েছিলাম তাল ছেঁচে, আর মা এখানে তালফুলুরি করছে। তো তালপুরি তালফুলুরি রেডি হয়ে গেছে, আর শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া হয়ে গেছে, গোপালকে ভোগ দেওয়া হয়েছে। এবার আমি আমার গোপালীকে দিচ্ছি, রাধাকে দিচ্ছি, রাধারানীকে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত তালফুলুরি হয়েছে। তো সব মিলিয়ে জন্মাষ্টমী কিন্তু ভীষণ ভালো কাটলো। সবাই মিলে বলো জয় শ্রীকৃষ্ণ, জয় গোপালের জয়।